আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, কাছে ও দূরে, দেশ ও প্রবাস থেকে যে বা যারা তাহসিন ওয়াজ টিভির ভিডিওটি দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সুপ্রিয় দর্শক, আসুন আমরা তাওবা করি, কারণ আমিও গুনাহগার, আপনিও গুনাহগার। এই পৃথিবীতে একদল মানুষ রয়েছেন যারা নিষ্পাপ, বাকি সব গুনাহগার। নবী এবং আম্বিয়া কেরামগণ ব্যতীত সবাই গুনাহগার। নবীরাই হচ্ছে মাসুম, নিষ্পাপ। এখানে প্রশ্ন জাগতে পারে, সাহাবায়ে কেরাম কি গুনাহগার? হ্যাঁ, সাহাবায়ে কেরামগণও গুনাহের কাজ করেছেন, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি রাজি এবং সন্তুষ্ট হইয়া তাদেরকে জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েছেন। আর আল্লাহ তাআলা তাদেরকে সার্টিফিকেট দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। এই জন্যে সাহাবায়ে কেরাম গুনাহগার, তবে মাগফুর, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন। ভুল বুঝবেন না, নবীরা হচ্ছেন মাসুম, বেগুনাহ, আর সাহাবায়ে কেরাম হচ্ছেন মাগফুর, আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এটাই। তাই আসুন আমরা গুনাহের কাজ করি, গুনাহ হয়, অতএব আমাদেরকে ফিরে আসতে হবে। আসুন আমরা তওবা করি, আসুন আমরা তওবা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বড় সুন্দর করে মায়ার ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আইয়ুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল তাজরি মিন তাহতিহাল আনহার। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো খ্রিস্টানকে ডাক দেন নাই, কোনো হিন্দুকে ডাক দেন নাই, কোনো নাসারাকে ডাক দেন নাই, কোনো কাফের মুশরিককে ডাক দেন নাই। আল্লাহ তাআলা এখানে আপনাকে আমাকে ডাকছেন, ও আমার দোস্তরা, ও ইমানদারেরা। তাহলে বোঝা গেল ইমানদাররা গুনাহের কাজ করতে পারে, গুনাহের কাজ হতে পারে। গুনাহের কাজ হলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফিরে আসতে হবে, তাওবা করতে হবে। রসুল বলেন, কুল্লু বানি আদামু কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। প্রতিটা আদম সন্তানই গুনাহগার, অতএব ওই সবচেয়ে ওই গুনাহগারটাই উত্তম যে আল্লাহ তাআলার কাছে তাওবা করে। তাই আসুন আমরা তাওবা করি। তাওবা করলে প্রথম পুরস্কার, তাওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে চার চারটি পুরস্কার দান করবেন। নাম্বার এক, আল্লাহ তাআলা বন্ধু বলেছেন।
বন্ধু হিসাবে গ্রহণ করবেন। আল্লাহ রসুল বলেন, আত্মা ইবো হাবিবুল্লাহ। নাম্বার দুই, আল্লাহ পাক রব্বুল আলামিন যত পরিমাণে গুনাহ নিয়া আমরা আল্লাহ তাআলার কাছে ফিরে যাব, তত পরিমাণে আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। নাম্বার তিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। নাম্বার চার, তামাম জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়া আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে প্রবেশ করায় দিবেন। ওয়ায়ুদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এই জন্য আসুন তাওবা করি। তাওবার শর্ত হচ্ছে চারটি। যে গুনাহের জন্য আমরা তাওবা করব সেই গুনাহটি একেবারে ছেড়ে দিতে হবে। নাম্বার দুই, আল্লাহ তাআলার কাছে আমরা ওয়াদাবদ্ধ করব হব জীবনে এই গুনাহের কাজটা করব না। নাম্বার তিন, এই গুনাহের প্রতি শর্মিন্দা হতে হবে। নাম্বার চার, গুনাহের সম্পর্ক যদি বান্দার সাথে হয়ে থাকে বান্দার কাছ থেকে চেয়ে নিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আন্তরিকভাবে তওবা করার মতো তওবার মতো তওবা করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।